দু হাজার তেইশ আল দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের পরীক্ষা রুটিন সংক্রান্ত আজকে অর্থাৎ মার্চের পাঁচ তারিখে যে নোটিশটা দেওয়া হয়েছে ত্রিপুরা ইউনিভার্সিটি থেকে ত্রিপুরা ইউনিভার্সিটির ওয়েবসাইটে দেখা যাচ্ছে একটা নোটিশ তো সেখানে তোমাদের কয়েকজনের প্রশ্ন হচ্ছে এখানে যে পেপার সিক্স ফিফ সেমিস্টারের সেখানে অনার্সের সাবজেক্টগুলির কথা বলা হয়েছে কিনা যে পরীক্ষা রুটিন চেঞ্জ হয়েছে এগারো তারিখেরটা চেঞ্জ করে ষোলো তারিখ দেওয়া হয়েছে এখানে কিন্তু কমপ্লিটলি লেখা আছে যে শুধুমাত্র জিওগ্রাফির যে প্র্যাকটিক্যাল এক্সামটা সেই এক্সামের কথা বলা হয়েছে ঠিক আছে এখানে অন্য কোনো সাবজেক্টের কথা বলা হয়নি জিওগ্রাফি প্র্যাকটিক্যাল এক্সামের ডেটটা পরিবর্তন করা হয়েছে যেটা মার্চের এগারো তারিখ ছিল সেটা মার্চের ষোলো তারিখ হয়েছে এবং যেটা মার্চের তেরো তারিখ ছিল সেটা মার্চের উনিশ তারিখ হয়েছে শুধুমাত্র জিওগ্রাফি প্র্যাকটিক্যাল অন্য কারোর কোনো পরীক্ষার ডেট চেঞ্জ হয়নি অনার্সের পরীক্ষার ডেটটা মার্চের এগারো তারিখ থেকে সেটা আঠারো তারিখ করা হয়েছে সেই ডেটই আছে ওকে থ্যাংক ইউ